নমস্কার বন্ধুরা, আমি পারমিতা Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, কারণ স্টেপ বাই স্টেপ ফলো করলে তবেই একটা সুস্বাদু রেসিপি আপনাদের সামনে হাজির হবে। হ্যাঁ, তো 800 গ্রাম চিকেনকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর এখানে 1 কাপ মতো টক দই। তো সেই টক দই দিয়ে ভালো করে আমি কিন্তু ম্যারিনেট করে 30 মিনিট এটা রেখে দেবো। তারপরে কিন্তু অনেক কিছু এর সাথে অ্যাড করতে হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। খুব সুন্দর একটা ব্যাঙ্গালোরিয়ান ডিশ। তো সেই জন্য আমি একটা কাঠখোলায় নিয়েছি ধনে, গোটা ধনে যেটা হয়, আর নিয়েছি হচ্ছে জিরে, আর সাথে কিন্তু গোটা গোলমরিচও দেওয়া যায়, কিন্তু আমি এখানে গুঁড়ো গোলমরিচ দেব সেটা চিকেনের ম্যারিনেটের সময়। আর দিয়েছি দুটো ড্রাই চিলি মানে শুকনো লঙ্কা, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা 3 থেকে 4টে। হ্যাঁ, রঙের জন্য অবশ্যই এই ঘি রোস্টে কিন্তু রঙটা খুব গুরুত্বপূর্ণ। রঙটা যদি ভালো না হয় তাহলে ঘি রোস্টটাও কিন্তু একদম ভালো লাগবে না, ফ্যাকাশে হয়ে যাবে। তো অবশ্যই এইটা যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখন গন্ধ একটা বেরিয়ে যাবে তখন মিক্সিং জারে রসুন কোয়া আর দিয়েছি 1 ইঞ্চ মতো আদা কুচোনো, সাথে দেব সামান্য জল দিয়ে এটা কিন্তু একটা মিহি পেস্ট করব। হ্যাঁ, তারপরে দেব হচ্ছে একটুখানি তেঁতুলের পেস্ট। তেঁতুলের পেস্ট যদি আপনাদের না থাকে আপনারা লেবুও কিন্তু দিতে পারেন। এবার এই সম্পূর্ণ পেস্টটা আমি ঢেলে দেব হচ্ছে চিকেনের মধ্যে, দিয়ে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা রেখে দেব। আর কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। অবশ্যই ঘি এখানে কিপটামো করলে হবে না, কারণ এটা ঘি রোস্ট, তাই এখানে 3, 4, 5 চামচ মতন ঘি যাবে। আর দিয়েছি দুটো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা যত মিহি করতে পারবেন তত ভালো। তো পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে একটু লবণ দিয়ে যেন তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য এটা কিন্তু লবণ দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সেই যে গোলমরিচের গল্প, হ্যাঁ আমার কাছে গুঁড়ো ছিল তাই আমি গুঁড়ো দিয়েই কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে পেঁয়াজে দিয়েছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে কিন্তু পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। তাই হাফ করে নিয়েছি পেস্ট আর হাফ রেখে দেবো কড়াইতেই। তো হাফ পেঁয়াজ বাটাও কিন্তু এই চিকেনের মধ্যে দিয়ে দেব। আর বাকিটা আরেকটু ভাজা হয়ে গেলে এই ভাজার মধ্যেই চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
ভীষণ ভালো হয় খেতে, রুটি, পরোটা, ভাত, ডালিয়া সব কিছুর সাথে কিন্তু এটা যায়। আর বাচ্চাদের তো অসম্ভব ভালো লাগবে একটা চটপটা ডিশ, মানে এটাতে টক, মিষ্টি, ঝাল সব কিন্তু একটা সুন্দর ব্যালেন্স হবে। আচ্ছা, রান্নাটা ব্যাঙ্গালোরিয়ান হলেও খাবো তো আমরা বাঙালি, তাই বাঙালিদের তো চিকেন, মাটন, আলু ছাড়া একদম অসম্পূর্ণ। আর আমার বাড়িতে তো বিশেষ করে যা রান্নাই হয়ে যাক আলু দিতেই হবে। তো আমি কয়েকটা আলু এর মধ্যে অ্যাড করেছি, এটা কিন্তু আলু ছাড়াই বেশি ভালো হয়, তো আপনারা আলুটা না দিলেই ভালো। এবার একটু মিষ্টি, এখানে কিন্তু কোনো চিনি চলবে না, এটার নিয়ম হচ্ছে গুড়। হ্যাঁ, এখানে অবশ্যই গুড় দিতে হবে। 1 টেবিল স্পুন মতন আমি এখানে গুড় দিয়েছি, আপনাদের যেটা বাড়িতে থাকবে সেই গুড়টাই দেবেন। দিয়ে আমি কিন্তু চিকেন থেকে যে বেরিয়ে আসা জল ঢাকা দিয়ে দিয়ে আমি 2-3 বার ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম। তো মোটামুটি আধ ঘন্টা পর যে জলটা এবার শুকোনোর পালা, কারণ অনেক জল ছেড়ে দিয়েছিল, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আধ ঘন্টা পর আমি এটাকে কিন্তু ভালো করে কষিয়ে একদম ঘিটা যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ কষাবো। দেখুন ঘি কিন্তু আমার এই রান্নার থেকে মোটামুটি বেরিয়ে এসেছে। এবার সবশেষে কারি পাতা কিন্তু দিতে হবেই, এটা স্কিপ করলে হবে না, একটা খুব সুন্দর ফ্লেভার আসে। কারি পাতা দিয়ে 2-3 মিনিট ঢেকে কিন্তু রেখে দেবেন। তারপর পরিবেশন করুন ওপরে একটু ঘি ছড়িয়ে। আমি ডালিয়ার সাথে পরিবেশন করেছি, কারণ আমি ডালিয়াটাই খাই বেশি করে। তো আপনারা ভাত, রুটি, পরোটা যে যা খাবেন তার সাথে পরিবেশন করুন, বাড়িতে আসা গেস্টকে করে খাওয়ান। আর কেমন লাগলো পুরো রেসিপিটা আমার কমেন্ট বক্সে জানাবেন। দুর্দান্ত একটা চিকেনের পদ, অবশ্যই আমাকে জানান। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।